আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পদত্যাগপত্র যদি কোথাও নাই পাওয়া যায়, বাস্তবতার নিরিখে বিশেষজ্ঞরা বলছেন ঠিক আছে, শেখ হাসিনা যেহেতু চলেই গেছেন, ধরে নিলাম বাধ্য হয়ে চলে গেছেন, হয়তো এটা ভবিষ্যতে কোনো রকম আইনি জটিলতা তৈরি হবে না। কিন্তু এই বাংলাদেশের ইতিহাসে এবং আগামী দিনে যারা সরকার পরিচালনা করবেন এবং যারা নেক্সট টাইম এই বিষয়গুলোকে মাথায় রাখবেন, তাদের জন্য কি এগুলো একটা ফ্যাক্টর হয়ে উঠবে না? ইভেন দো আগামী সরকার আসা পর্যন্ত সাংবিধানিক যেসব বিষয় টিষয় আছে এগুলো কারেকশন করার জন্য এটা কি কোনো ইস্যু হয়ে উঠবে না? আজকে খবরটা কোথা থেকে এসেছে আমি আপনাদেরকে এর আগে শঙ্কর মৈত্রের সঙ্গে এক আলোচনায় কিছুটা জানিয়েছি, তারপর একটু ডিটেল জানিয়ে নিই। গত বছরের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন এমন দাবি করেছেন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে সরকারি খরচে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি রোববার ট্রাইব্যুনালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের জেরার সময় এমন দাবি করেন। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলা বিচারে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে দুই দিন সাক্ষ্য দেন নাহিদ। জবানবন্দিতে দেয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল, দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। স্টেট ডিফেন্সের এমন কথায় আপত্তি জানায় প্রসিকিউশন। তাদের মতে এ মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। এ সময় শেখ হাসিনা আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলার সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে। শেখ হাসিনা ও কামালকে নির্দোষ দাবি করে বলেন, আন্দোলনের দমনে হেলিকপ্টার মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দেননি শেখ হাসিনা। মূলত জনগণের জানমাল আইন শৃঙ্খলা রক্ষাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধের জন্য দায়ী নন। আমির হোসেন এমন প্রশ্নের জবাবে এমন সত্য নয় বলে দাবি করেন নাহিদ ইসলাম। তিনি পাঁচ আগস্ট সারা দেশে চলানো হত্যাযজ্ঞ নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান। হাসনাত সার্জিসের কাছে তিনি জানতে পেরেছেন। আচ্ছা, আর অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন আছে। আমার দৃষ্টিভঙ্গি হলো, দেখেন সেদিন তারেক, মোহাম্মদ তারেক, ওই যে আমজনতা পার্টি একটা কথা বললো না, আপনি বিচারক, তারপরে আইনজীবী, প্রসিকিউশন, ইভেন রাষ্ট্রনিযুক্ত যিনি সেলফ ডিফেন্স বলছেন, তারা সবাই একটা চুজের, এক এক মতাদর্শের, এক জায়গার। তো সেই জায়গায় ট্রাইব্যুনালের নিয়ে বড় কিছু বলার কোনো সুযোগ আমার নেই, কিন্তু ওই যে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুটা বারবার ফিরে আসছে, বারবার ফিরে আসছে। এর আগে এসছে ডক্টর আসিফ নজরুলের কাছে জানতে চাওয়া হয়েছিল, তিনি বলেছেন রাষ্ট্রপতির কাছে করেছে, রাষ্ট্রপতির দপ্তরে চেষ্টা করে সাংবাদিক মতিউর রহমান চৌধুরী পান নাই, উচ্চ আদালতের সিনিয়র আইনজীবীরা এটা নিয়ে কথাবার্তা বলে এখন পর্যন্ত আদ্যবধি শেখ হাসিনার পদত্যাগের কোনো ডকুমেন্টারি জিনিস পান নাই। তাহলে আমার কথা যে প্রথম দিন কেন ছড়িয়ে দেওয়া হয়েছে, প্রথম দিন কেন বলা হয়েছে যে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে শেখ হাসিনা গেছেন, দেন নাই, পদত্যাগপত্র দেন নাই, তিনি এমনি ভারত চলে গেছেন। আপনারা বলতে
শেখ হাসিনার পদত্যাগপত্র পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে তোলপাড়।
সেটা ভিন্ন আলোচনা, ভিন্ন পার্সপেক্টিভ। কিন্তু এরকম চলে গেছে এক জিনিস, আপনি ওটুকুর মধ্যেই থাকতেন, উনি পদত্যাগ করে চলে গেছেন, এইটা বলে জাতিকে আগামী দিনের জন্য একটা প্রশ্নের মধ্যে কেন ফেলা হলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।